মুক্তবুদ্ধি, মুক্তচর্চা ও জ্ঞান মনস লেখক গাইবান্ধা সরকারী কলেজের দর্শন বিভাগের অবসরপ্রাপ্ত বিভাগীয় প্রধান সদ্য প্রয়াত অধ্যাপক আবদুল কাদির প্রয়াণে গাইবান্ধা নাগরিক শোকসভা অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা নাট্য সংস্থা মিলনায়তনে প্রগতি লেখক আয়োজিত শোকসভায় বক্তারা সড়ক দুর্ঘটনায় তার অকাল প্রয়াণে গভীর শোক এবং পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। নাগরিক শোকসভায় কালো ব্যাজ ধারণ অধ্যাপক আবদুল কাদির প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন।
ওর মধ্যে যে এত প্রতিভা, ওর মধ্যে যে এত জ্ঞান, এত হয়তো পরিবারের অনেক বুঝতো না।
আমাদের আজকের চরাঞ্চলে শিক্ষার গুণগত মান লক্ষ্যের অর্জনের জন্য এই লোকটির ভূমিকা অনেক বেশি।
তিনি হারিয়ে যাবেন না, তিনি বেঁচে থাকবেন তার কর্মের মধ্য দিয়ে আমাদের হৃদয়ে।
তার সম্পর্কে অনেক ঘটনা ও বিষয় মুলতবি রেখে শুধু এইটুকু বলি, তার অভাব আমার বেঁচে থাকা অবধি বেশ অনুভব হবে, কারণ তার মতো কৌতূহলোদ্দীপক, সংবেদী ও ভাবনা স্ফুরণমুখী বন্ধু কমই অবশিষ্ট থাকল।
অধ্যাপক আব্দুল কাদির গাইবান্ধা পৌর শহরের প্রফেসর কলোনিতে স্ত্রী সেলিনা আফরোজা সহ তিন কন্যা সন্তানকে নিয়ে নিজ বাড়িতে বসবাস করতেন। তিনি 2024 সালের 22 জুন গাইবান্ধা পৌর শহরের কলেজ রোডে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন।